মানে শেফালি কালী যেটা বলে, উনি একটা মুসলমান মহিলা, ওনার ঘাড়েই এই কালীটা আসে।
কি?
ওনাকেই বলে যে তো পূজা করতে হবে, এই গ্রামে পুজো চাল মানে প্রচলন করতে হবে।
স্বপ্নাদেশে প্রায় চার দশক ধরে শ্যামা মায়ের আরাধনা করছেন এক মুসলিম মহিলা। মালদহের হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়ার বাসিন্দা শেফালি বেওয়ার এই কালী পুজোকে কেন্দ্র করে গড়ে উঠেছে সম্প্রীতির নজির। এলাকার এই সম্প্রীতির পুজোয় মেতে ওঠেন সমগ্র এলাকাবাসী। পাশাপাশি এই পুজো দেখতে ভিড় জমান দূর দূরান্ত থেকে আসা ভক্তরা। মালদহের হবিবপুরের বুলবুলচণ্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়ার রেল লাইন ঘেঁষা এলাকায় এই কালীর স্থান। পুজোর প্রধান উদ্যোক্তা এলাকার এক মুসলিম মহিলা শেফালি বেওয়া। জানা যায়, শেফালি দেবী প্রায় চল্লিশ বছর আগে নানান অসুখে অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই অসুখ সারাতে পারেননি কোনো ডাক্তার বা কবিরাজ। একদিন হঠাৎ তাকে স্বপ্নাদেশ দেন স্বয়ং মা কালী। স্বপ্নাদেশে বলা হয়, মা কালীর পুজো করলেই সারবে তার অসুখ। এরপর এই কথা তিনি গ্রামবাসীদের জানালে প্রথমে তা বিশ্বাস করতে চাননি কেউই। মুসলিম মহিলা হয়ে কালী পুজো করবে, এই কথা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এরপর হঠাৎ শেফালি দেবীর শরীরে ভর করেন স্বয়ং মা কালী। গ্রামবাসীদের সব কথা বললে তা শুনে শুরু হয়ে যায় কালী পুজো। এভাবেই প্রায় চার দশক ধরে এক মুসলিম মহিলার হাতেই পূজিতা হয়ে আসছেন মধ্যম কেন্দুয়ার শেফালি কালী। শেফালি দেবীর নাম থেকেই এই পুজোর নাম হয়েছে শেফালি কালী পুজো। ধর্মবর্ণ নির্বিশেষে সকলে এই উৎসবে অংশগ্রহণ করে, যা সাম্প্রদায়িক সম্প্রীতির একটি অনন্য নজির। বাসিন্দারা জানান, এই গ্রামে কারোর অসুখ বা কারো অসুবিধা হলেই তারা ছুটে আসেন শেফালি দেবীর কাছে। শেফালি দেবীর শরীরে মা কালী ভর করে, তাদের অসুখের কথা বললে সমস্যার সমাধান হয়ে যায়। এলাকার মানুষের উদ্যোগে আগের তুলনায় আরও ভালোভাবে আয়োজন করা হয় মায়ের পুজোর। ইতিমধ্যেই জোর কদমে চলছে মা কালীর মূর্তি তৈরির কাজ।
নাম কি এবং আপনারা কত বছর ধরে এই প্রতিমা বানাচ্ছেন?
এই জায়গাটার নাম হচ্ছে মধ্যম কেন্দুয়া, বুলবুলি অঞ্চলের মধ্যে পড়ছে। হুম, তো এই জায়গায় মোটামুটি প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর ধরে পুজো হয়ে আসছে। তো এখানে একজন ইসলাম ধর্মের একজন মহিলার কাছে এই মা কালী রয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে প্রায় প্রতিমাটা তৈরি করে আসছি আমি এবং আমার বাবা মিলে। হ্যাঁ, তো এই হলো ইতিহাস। সে সময় একজন ইসলাম ধর্মের একজন মহিলা, ওর নাম শেফালি বেওয়া। তো ওনার কাছে ওনার স্বপ্নাদেশে মা কালী প্রবেশ করে এবং উনি এখানকার পাড়া গ্রামের মানুষের কাছে বলেন যে এরকম ঘটনা ঘটেছে আমার সঙ্গে, তো মা কালীর পুজো করতে হবে। তো আর কি ওনার কাছ তখন সব পাড়ার বেশ কয়েকজন মিলে তখন পুজোটা শুরু করেছিল আর কি। প্রায় বিগত পঁয়ত্রিশ বছর ধরে পুজোটা হয়ে আসছে, এখনও হচ্ছে, আগামীতেও হতে থাকবে।
এই পূজার তাহলে এ, কি নাম এ মায়ের সেবারে?
এ মায়ের নাম এক অ্যাকচুয়ালি মশান কালী মায়ের নাম।
হুম।
তো যাই হোক, যে শেফালি যে বেওয়া যে মহিলাটা রয়েছে ওনার নাম অনুসারে নামটা প্রচার হয়েছে যে শেফালি কালী বলে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হলো মধ্যম কেন্দুয়া।
আচ্ছা আচ্ছা। তো তিনি এবার বলো, তিনি একটু অসুস্থ আছেন, তিনি তাও তিনি প্রতিবার পূজাতে থাকেন,
হ্যাঁ, না, হ্যাঁ, তিনি এখন বয়স হয়েছে হালকা, তো উনি এখন অসুস্থ, তবুও পূজাতে অনেকটা ওর
অংশগ্রহণ
অংশগ্রহণ করে আর কি।
এখনও তিনি পূজাতে অংশগ্রহণ করেন।
হ্যাঁ, এখনও করে।
তাহলে এই পুজো, এবারে এই পুজো এই পূজা ইসলাম ধর্মের মুসলিম সম্প্রদায়ের মহিলাই এই পুজো
এখানে ইসলাম ধর্মের যে মহিলা রয়েছে ওনার হাত ধরেই এই পুজোটা উদ্বোধন শুরু হয়েছে, হুম, এখনও চলছে আর আগামীতেও হবে আশা করা যায়।
এখনো এখনো থাকে। হুম। আপনার নাম
আমার নাম চন্দন পাল,
কি? আপনি কোন দায়িত্বে?
আমি শিল্পী, প্রতিমাটা তৈরি করি।
ঠিক আছে।
কেন্দ্র এটা মধ্যম কেন্দ্র, নিচু পাড়া বলে এটাকে। আর এই কালী পুজো হচ্ছে রেল বাঁধের কালী পুজো, এটা হচ্ছে শেফালি কালী পুজো বলে।
কি নাম কালী? কেন?
মানে এই মাটা উনার ঘাড়ে এসেছিলেন যে তোমাকে পুজো করতে হবে, ওর থেকেই উনি এই পুজোটা করেন। করার পরে আমাদের গ্রামের লোক সবাই সহযোগিতা সহযোগিতা করে এটাকে পুজোটা মানে চালিত করেছে। তারপর থেকে এই পুজো হয়ে আসছে।
আচ্ছা, এবার এই বলো শেফালি একজন,
মানে শেফালি কালী যেটা বলে, উনি একটা মুসলমান মহিলা, উনার ঘাড়েই এই কালীটা আসে।
কি
উনাকেই বলে যে তো পূজা করতে হবে, এই গ্রামে পুজো চাল মানে প্রচলন করতে হবে।
কিভাবে হয়েছিল ঘটনাটা?
মানে ওনার সব স্বপ্নে দেখাইছিল, স্বপ্নে দেখানোর পরে বলছে পুজো করতে হবে, এতে গ্রামের মঙ্গল হবে।
শেফালি
মানে উনি প্রথম প্রচার করেন যে ওই গ্রামে পুজো করতে হবে, ওই জন্যই উনি শেফালি কালী নামে প্রচলিত হয়েছে এখানে।
এখনো উনি পূজা করেন?
হ্যাঁ, উনি এখনও থাকেন, পুজোয় সহযোগিতা করেন, উনি থাকেন, মানে ওনার নামেই প্রচলিত আর কি। গ্রামবাসী সবাই সহযোগিতা করে পুজোটা করে আসছে, মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ বছর তো হবেই। এইভাবেই পুজোটা প্রত্যেক বছর হয়ে আসছে আর কি।
ঠিক আছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম চিন্ময় সরকার।
এখানে দেখা যাচ্ছে যে শেফালি মুসলিম মহিলা, সে পূজা শুরু করেছিলেন, মানে এটা কি বিষয়ে কীভাবে দেখছেন?
আমাদের গ্রামের আমরা সবাই অভ্যস্ত। এখন শেফালি মুসলমান হলে কিন্তু সবার সঙ্গে একসঙ্গে চলাফেরা থেকে আর পূজা থেকে আরম্ভ করে এখন কিন্তু আমাদের ওটা আর মনে থাকে না। পরিষ্কার কথা যে হয়তো হিন্দু মুসলিম বিভেদ বা ওটা এখন আমরা ঐক্যতা মানে একই আছি, হ্যাঁ, বা এটা নিয়ে কেউ কোনো বিরোধ বা কোনো ইয়ে করে না। হ্যাঁ,
আচ্ছা, হঠাৎ করে কীভাবে দেখেছিলেন, জানতে পারলেন কি?
এটা ওই প্রথম একদম প্রথম ওই স্বপ্নে নাকি ইয়ে কালী দেখে, কালী ওর কাছে আসে। হ্যাঁ, তখন ওই চার পাঁচজনকে নিয়ে হ্যাঁ প্রথমে ওই শুরু করে। আর জায়গা থেকে সব লোকজন আসে, ও দেখাতে আসে, ঝাড়ফুঁক করে, সব ভালো হয়, টাকা পয়সা পায়, ওখান থেকে কিছু টাকা রোজগার হয় ওর। হ্যাঁ হ্যাঁ, ওটা কালী পূজায় লাগে। আস্তে আস্তে তা সার্বজনীন গ্রামটা হয়ে গেল। গ্রাম থেকে প্রথমে আমরাও ই করতাম, চাঁদা তুলতাম। আমরাও এখন যদিও এখন থাকি না, হয়তো ছেলে পেলে থাকে, আমরাও চাঁদা তুলতে যেতাম, হয়তো বিভিন্ন গ্রাম গ্রাম থেকে তুলতে যেতাম। হুম এখন গ্রাম থেকে চাঁদা তুলছে, প্লাস এইখানে আপনার কালী পূজার দিন প্রচুর টাকা পয়সা ওঠে এখানে, মানে সব জায়গা থেকে যারা ভালো হয়েছে আর কি রোগ ব্যাধি, তারা টাকা পয়সা দেয়, বা তারা সারা রাত থাকে, সারা রাত থেকে পূজা করে, পূজা দেখে, বিভিন্ন জায়গা থেকে আসে, ওরা সারা রাত্রিই থাকে এখানে কালী পূজাতে।
মানে এই কালীর নাম কি নাম রয়েছে কালীর?
হুম কালী কালী তো এমনি আমরা এমনি কোনো শেপা লোকে সবাই বলছে শেফালি কালী বা শেফালি কালী, কিন্তু এটা পরিচিত, কিন্তু না ওই রকম কোনো ইয়ে না, শেফালি কালী অনেকেই বলে, কিন্তু আমরা সার্বজনীন এখন ওই পূজা করি, কিন্তু শেফালি থাকে, ও রাত্রে বা ও নিয়মমাফিক থাকে, ও ওর বাড়িতে তো ওদিন খুব লোকের ভিড় থাকে।
কালীর কি নাম রয়েছে? হুম। নামে পরিচিত।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে ওর ভক্তরা আসে সব, আর যারা ভালো টালো হয়েছে আর কি এসব রোগ ব্যাধি, ওরা সারা রাত থাকে, পূজা করে, এখানে প্রসাদ পায়।
আপনার নাম?
আমার চিত্তরঞ্জন বিশ্বাস।
স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, আমি মধ্যমগ্রামবাসী, এইখানেই আমার বাড়ি।